আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটা OnePlus Nord Lite 5G। এই মোবাইলটা এক সপ্তাহ আগে মোবাইলটা ক্রয় করছে যে ভাইয়ার মোবাইল, সে ভাইয়া এক সপ্তাহ আগে ক্রয় করছে। করার পর এই মোবাইলটাতে এখন সিম কার্ড লাগানো যাচ্ছে না, সিম কার্ডের যে ট্রেটা আছে এই ট্রেটা বের হচ্ছে না। তো অনেকে অনেকভাবে আসলে প্রবলেমগুলো বলে, আমি ওনাকে প্রবলেমটা জিজ্ঞাসা করি, উনি বলতেছে ভাইয়া আমার মেয়ে এটা সিমটা কামড় দিয়ে অর্ধেক ভেঙে ফেলে, তারপর আমি সিম সহ এটা যখন ভিতরে প্রবেশ করাই তারপর থেকে আর এটা বের করতে পারতেছি না, সিম লাগাবো সিমও চালাতে পারতেছি না, এটা বা যে কোনো উপায় খুলে দেন। তো আমি দেখলাম যে একদম নতুন মোবাইল, এটা যদি উপর থেকে চাপাচাপি করে তাহলে আপনার বডিতে অনেক স্কেচ চলে আসবে। স্কেচ যাতে না আসে তার জন্য দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফুল বুটটাই খুলে নিছি। এটা একটা ইন্টারেস্টিং বিষয় আছে যেটা আসলে না খুলে আমি বলতে পারবো না, খুবই মজার একটা বিষয় আছে। আর একটা কথা সেই সাথে বলি, এটা একটা পোস্ট করা হয়েছে, এই মোবাইলটা বিক্রয় করা হবে 5500 টাকা। গতকাল রাতে এটার পোস্ট করা হয়েছে, আপনারা পোস্টটা দেখে বিস্তারিত জানাবেন। তো যাই হোক, এই যে বোর্ডটা খুলতেছি, এটা খোলার আগে দেখেন এই যে সিমের যে ট্রেড আছে, সিম ট্রেটা খুলে আসে। তো বেশ, এটার কাজ কিন্তু শেষ, কারণ এটার ভিতরে আর কোনো অংশ নেই। তো কাস্টমার ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাইয়া এটা কিন্তু সিম ট্রেটা খুলে আসছে। তখন উনি বলতেছে ভাইয়া এটার বাকি অংশটুকু এখনও বোর্ডের ভিতরে আটকা রয়েছে সিম সহ, এটা আমাকে খুলে দেন। তো যেহেতু আপনার বাকি অংশ সিম সহ খোলা আছে, তার জন্য কিন্তু মূলত আমি এই যে বোর্ডটা খুলে নিচ্ছি। অ্যাকচুয়ালি এই বোর্ডের ভিতরে আমি বলি, আমি এর আগেও কিন্তু বলতাম একটা টেস্ট আছে এখানে, এই বোর্ডের ভিতরে আর কিচ্ছু নাই। একটা ইনটেক মোবাইল কোনো টেকনিশিয়ানই খুলতে চায় না। অনেক কাস্টমারদের এরকম খুব প্রশ্ন থাকে যে ভাই টেকনিশিয়ান মনে হয় সেট খুলতে খুব ভালো লাগে, টেকনিশিয়ানের কাজ যেহেতু মোবাইল খোলা, তার তো মোবাইল খুলতে ভালো লাগবেই। তো অযথা আপনার মোবাইল কোনো টেকনিশিয়ানই খুলতে চাবে না, আপনার অযথা একটা প্রবলেম বাড়ানোর সেটাও কোনো টেকনিশিয়ান চাবে না। তো হয়তো বা এই কথাগুলো আপনাদের ভালো লাগবে না। তারপরও দেখেন এই যে আমি বোর্ডটা খুললাম, বোর্ডটা খোলার পর দেখেন এই যে এখানে কোনো সিমটের বাকি অংশ কিন্তু এখানে টোটালে নাই। তো এটাই মজার বিষয় যে এটাতে কোনো প্রবলেম নাই, সিমটে ভাঙাও না আটকাও না, তারপরেও কিন্তু মোবাইলটা খোলা লাগছে। তবে এটাও সত্য, উনিও চেষ্টা করছে খুলে নেয়, আমিও চেষ্টা করছি, মোবাইলটা কিন্তু খুলতে পারে নাই, সিমটা খুলতে পারে নাই। এক পর্যায়ে সম্পূর্ণ সিমটা খুলি, সিমটে খোলার পর কিন্তু আপনার এই যে দেখতে পেলাম যে ভিতরে আসলে কোনো কিছু নাই, মোবাইলটা শুধু শুধুই খোলা হয়েছে। এজন্যই গতকালকে একটা পোস্ট করা হয়েছে, মোবাইলটা একদমই ইনটেক, যে ভাইয়ের মোবাইল সেই ভাইয়া বলতেছে মোবাইলটা যেহেতু খোলা হয়ে গেছে এটা বিক্রি করে দেবো। অনেকে ভাবে এরকম যে মোবাইল খোলা হলে মনে হয় মোবাইলটা শেষ, এই মোবাইল আর চালানো যাবে না। এটা একটা ভুল ধারণা, মোবাইল খুললে যে মোবাইল নষ্ট হয় এমন কোনো কিছু না। তো যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই পোস্টের কমেন্টে আপনারা যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন মোবাইলটা আমি কমপ্লিট একবারে একুরেটভাবে কিন্তু ফিটিং দিয়ে রাখলাম।